হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে একটি মজাদার রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে কই মাছ। তো দেখেন, আমি কিন্তু কই মাছটাকে অনেক পরিষ্কার করে ধুয়ে নিছি, অনেক পরিষ্কার করে ধুয়ে। কই মাছ কিন্তু আমরা সবাই জানি যে চাষের মাছ গন্ধ করে, কিন্তু গন্ধ করে এটা হচ্ছে আমাদের পরিষ্কারের সাথে গন্ধ না থাকা। আমরা যখন আমরা এটাকে এই যে ভিতরের এই যে যে ফুলকাটা, এটা কিন্তু ফেলে দিতে হবে, এই যে এই যে আর ভিতরের পেটের ভিতরে সব কিছু ফেলে দিতে হবে এবং এটাকে ভালো করে লবণ দিয়ে এবং হলুদ দিয়ে ধুইতে হবে। যদি পারেন তাহলে লেবুর রস দিয়েও ধুতে পারেন, যেটার মধ্যে বেশি গন্ধ সেটার মধ্যে লেবুর রস দিলে তার গন্ধ কিছুই থাকে না। তো দেখেন, এটাকে আমি ধুয়ে তারপর এই যে হালকা একটু মশলা দিয়ে মেখে এখন আমি চুলাতে কড়াই বসিয়েছি, এটা কিন্তু ভাজি করব। ভাজি করে তারপর এটাকে রান্না করবো। দেখেন, আমি ওই দুইটা কই মাছ এটাকে চার পিস করেছি, অর্ধেক করে কেটে এটাকে ভাজি করবো, করে তারপর কিন্তু আমি বোনা করবো। দেখেন, আমার মাছ ভাজিটা কিন্তু হয়ে গেছে। এটা বোনা করার জন্য আমি কিন্তু এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি কেটে রেখেছি আর চুলাতে কড়াই বসিয়েছি। এখন আমি আমার এই পেঁয়াজ কুচিগুলো তেলে দিয়ে দিব। এটাকে আমি ভাজবো, বাদামি কালার করব। যেহেতু আমি শুকনো ভুনা করবো সেহেতু আমাকে বাদামি কালার করে তারপর দিতে হবে, নাহলে কিন্তু এটা সুন্দর দেখাবে না এবং টেস্টও লাগবে না। তো এটা আমি বাদামি কালার করে তারপরে মাছ দিয়ে টমেটো দিয়ে এটাকে আমি শুকনো বোনা করবো। এটা হচ্ছে মজাদার রেসিপি। এভাবে কই মাছ কিন্তু আপনারা শুকনো বোনা করে তারপর খেয়ে দেখেন এটার কী পরিমাণ টেস্ট। তো এটাকে আমার এখন বাদামি কালার করতে হবে। দেখেন বন্ধুগণ, আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন এটাতে আমি আমার উপকরণগুলো দিয়ে দিব। তো উপকরণগুলো দেওয়ার আগে এটাতে শুধু হলুদের ফাঁকি দিয়ে তারপর আমি পানি দিয়ে দিব, কারণ আর না হয়তো কিন্তু আমার এটা পুড়ে যাবে। পানি দিয়ে নিলাম। পানি দেওয়ার কারণ হচ্ছে এটা পুড়ে না যায়। এখন আমি আমার পরিমাণ মতো উপকরণগুলো দিয়ে দিই। মরিচের ফাঁকি দিই। মরিচের ফাঁকিটা হচ্ছে যার যেরকম ইচ্ছে জাল খাওয়ার ধনিয়া পাতি আর অল্প একটু লবণ। লবণ বিষয়টা কিন্তু খুব সেন্সিয়ালি, কারণ লবণটা এখন সবসময় কম দিতে হয়, তারপর আবার শেষ মুহূর্তে দেখে দিতে হয়, কারণ না হলে খোটা হলে আর খাওয়া যায় না। কম হলে এটা খাওয়া যায়, তাতে ঠিকঠাক করা যায়, কিন্তু বেশি হলে আর খাওয়া যায় না। তো এটাকে আমি তেল তেল করবো। আর এখন আমি কিন্তু টমেটো দিয়ে দিব। টমেটোর মধ্যে আমি কিন্তু দিয়ে দিলাম। এখন এটাকে কষাবো, কষিয়ে তেল তেল করে তারপরে মাছ দিব আর একটু জল দিব। তেল তেল হতে বেশি সময় লাগবে না, কারণ তেল তেল করতে বেশি সময় লাগে না। এখন কিন্তু আমি মাছটা দিয়ে দেবো। টমেটোটা আগে দিয়েছি এই কারণে, কারণ যাতে একটু গলা গলা হয়। দেখেন আমাদের কিন্তু কষে গেছে। আবার যথেষ্ট তেল তেল হলে তারপর কিন্তু আপনারা মাছ দেবেন। এখন আমি মাছটা দিয়ে দিলাম। এখন কিন্তু এটাতে আমি পানি দিয়ে দেবো। পানি অ্যাড করবো। পানি অ্যাড করে অল্প একটু পানি দেবো, বেশি না, বেশি দেবো না, কারণ এটাকে আমি তো শুকনো বোনা করবো, ওই জন্য আমি বেশি ঝোল দেবো না, অল্প একটু পানি দিয়ে দেবো। শুকনো বোনা করবো। এভাবে আপনারা করবেন আমার মতো করে। এই রেসিপিটা কিন্তু অনেক টেস্ট। তখন ঢেকে দিব। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু প্রায় হয়ে গেছে শেষ মুহূর্তে। এখন আমি লবণ দেখে নিলাম, লবণ দিতে হবে। আর এখন আমি কিন্তু ধনিয়া পাতা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এটা শেষ অংশে, শেষ অংশে কিন্তু এটা দিলে অনেক ভালো লাগে। দেখেন আমি কিন্তু প্রথম যে ই দিয়েছি টমেটো, এই কারণে ফেলে দিয়েছি। দেখেন এখন কিন্তু গলে গলে গেছে। আর গলে গলে যাওয়াতে আমি কিন্তু বেশি টমেটো দিলে আমার কাছে ভালো লাগে না, আমি কিন্তু একটা টমেটো দিই আগে দিয়ে দিই গলে গলে যাওয়ার জন্য। এখন আমি কিন্তু এই যে আমার ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি কিন্তু দিয়ে দিব। এটা শেষ অংশে তো আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ কুচি। এটা শেষ অংশে দিলে এটা সেন্ট থাকে, কিন্তু আমি শুকনো বোনা করবো, এই জন্য আমার শেষ অংশে দিয়ে দিলাম। এখন আমি কিন্তু এটাকে ঢেকে লবণটা দেখে তারপর কিন্তু সেটা আমি উঠিয়ে ফেলবো। দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, দারুণ হয়েছে। দেখেন কালারটা কি সুন্দর আসছে, দারুণ মেলো আসছে। এটা দেখেন সবুজ দেখাচ্ছে কাঁচামরিচগুলো। তো আসলে এই রান্নাটা কিন্তু অনেক টেস্ট। এই বোনালা যে মাছের করে যা যে মাছ দিয়েই করেন, আর শিং মাছ হোক কই মাছ হোক যে মাছ দিয়ে করেন, এভাবে করলে কিন্তু অনেক টেস্ট। আপনারা সবসময় কথা মনে রাখবেন যে মাছগুলো কিন্তু যত পরিষ্কার করব তত কিন্তু টেস্ট লাগে। এখন আমি এটা কিন্তু পরিবেশন করে তারপর সব কিছু বলে দিতেছি। এখানটায় আমি পরিবেশন করব। এটা হচ্ছে আমার ওই যে ওই যে পরিবেশনটা করে নিলাম।
দেখেন বন্ধুগণ, ওই যে দেখেন, ওয়াও, দারুণ লাগছে, সুপার। তো এই যে রান্নাটা কিন্তু অনেক টেস্ট, কিন্তু কই মাছের বোনা। এই শুকনো বোনাটা কিন্তু আমি একলা তো এই জন্য আমি শুকনো বোনাটা বেশি বেশি করি, কারণ আমার কাছে এটাই কিন্তু ভালো লাগে। আর বেশি জুলো রান্না করি ছেলে মেয়ে আসলে, জুল রান্না করলে ওরা আসলে মানুষ বেশি থাকলে জুল রান্না করি, এই জন্য। তো আমি প্রথম কিন্তু উপকরণগুলো কিন্তু আবার বলে দিচ্ছি। প্রথম কিন্তু মাছটাকে ভালো করে ঘষে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে, তারপর ভেজে তারপর কিন্তু মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি ওইগুলো দিয়ে কষিয়ে তারপর কিন্তু আমি রান্নাটা করেছি। এই রান্নাটা কিন্তু অনেক টেস্ট, এভাবে কিন্তু আপনারাও করবেন এবং খাবেন এবং আমাকেও বেশি বেশি কমেন্ট করবেন কী পরিমাণ টেস্ট হয়েছে দেখে। সবাইকে ধন্যবাদ, সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।